এই কার্টুন চ্যানেলটি দেখেন আপনারা, এই পাখি শিকার করছে, এই লোকটা পাখি শিকার করছে। করুক, এই শুরু। ইন বাংলা টুন, এই কার্টুনটা চ্যানেল আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। ইন বাংলা টুন, ইন মানে ইন ইন্ডিয়া, ইন দিয়ে বুঝেছি ইন্ডিয়া, বাংলাতে বাংলাদেশ, কার্টুন মানে কার্টুন। এই কার্টুনে তিনি পেশা ছিল পাখি শিকার করা, বিভিন্ন পাখি শিকার করতো। এসে দেখে তার বাচ্চা পাখি শিকার কারণে তার অসুস্থ হয়ে যায়, জীব হত্যা করার কারণে। আসে তার স্ত্রীকে বলছে, কী হয়েছে বাচ্চা? দেখেন বাচ্চা তো অসুস্থ হয়েছে। পরের দিন আবার পাখি শিকার করতে আসলো বনে, বনে পাখি শিকার করতে আসা, পাখি খুঁজে না পাওয়া খুঁজতে খুঁজতে একটা পাখি পেলো, টুনটুন ইয়া পাখি। সে পাখিকে এই তীর মারলো, এই তীরটা পাখি লেগে পাখিটি মাটিতে বসে পড়লো এবং পাখিটি বলছে, শিকারিকে বলছে, দেখেন পাখি এবং শিকারির সাথে কথা চলছে। পাখি বলছে, তুমি নিষ্ঠুর, তুমি এইভাবে পাখি শিকার করছো। এভাবে পাখি শিকার করে সে বাড়িতে নিয়ে গেল এবং তার স্ত্রীকে বলছে, আজ পাখিটা দেখছি শিকার করেছি, তুমি আজকে পাখিটা সুন্দর করে পাক করবা, আমি খাবো। তার স্ত্রী তার কথা শুনে চলে গেল। এটা একটা মর্মান্তিক ঘটনা, সবাই পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এবার আসবে আর একটা নতুন ইয়া ইন বাংলা টুন। এটা গল্প হতে পারে সাধু বা এটা গল্প হচ্ছে কাঠুরের গল্প। এক কাঠুরে গল্প, ওরা দুই ভাই, তাদের গল্প। এক কাঠুরে না খেয়ে থাকতো, কষ্ট, অনেক কষ্ট করে। আর এই কাঠুরে, এই যে কাঠুরের ভাই, ইনি একটু ধনী, অবস্থা ভালো ছিল, ভালো জীবন যাপন করতো। একদিন কাঠুরে কাঠ কাটতে গেল, কাঠ কাটতে কাটতে সে ক্লান্ত হয়ে পড়ল। তখনই সে নাকি সে কাঠ কাটতে গেল বনে।
সে বনে কাঠ কাটতে গেল, তার বাড়িতে খাবার নাই ছিল, সে কাঠ কাটতে গেল। যে বনের ভিতরে ঢুকলো, ঢোকার পরে সে কাঠ কাটতে শুরু করলো। কাঠ কাটতে শুরু করতে করতে তখন মুষলধারে বৃষ্টি পড়লো। বৃষ্টি পড়া শুরু, সে একটু গুহায় গেল বৃষ্টি রক্ষা করতে। সে প্রচণ্ড গরম ছিল, সে ক্লান্ত ছিল। সে বৃষ্টি পড়ার কারণে সে একটু ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়লো। ঘুমাইতে অনেক এমন ঘুম ঘুমাইলো, অনেক রাত হলো। দেখলো বাইরে অন্ধকার। তখন কি করবে চিন্তা করলো যে এখন তো বাড়ি কীভাবে যাব। সে ভাবতে ভাবতে লাগলো। তখন এদিকে বাইরে এসে দেখে, আস্তে আস্তে এসে দেখে দুইটা পরী নাচ করতেছে। সে ভয়ে ভয়ে দেখলো যে কি নাচ। তখন আসতে পরী ডাকলো, এই কাঠুরে, কে রে ওখানে আয়। কাঠুরে বললো, আমি কাঠুরে। তখন পরী বললো, এখানে আয়, আমাদের সাথে নাচ। তখন পরী ও পরি মেয়ের সাথে নাচতে শুরু করলো কাঠুরে। তখন নাচতে থাকলো, সুন্দর করে নাচছে কাঠুরে, তাদের সাথে নাচছে। এবং কাঠুরের নাচ দেখে পরী খুব খুশি হলো। তাকে সোনা দানা অনেক কিছু দিল। সে সোনা দানা নিয়ে বাড়িতে চলে আসলো এবং বাড়িতে এসে সে টাকা পয়সা দিয়ে অনেক সুন্দর একটা বাড়ি তৈরি করলো। দেখে খাবার টাবার অনেক কিছু খেলো। এবং কাঠুরের ভাই দেখতো কি ব্যাপার, আমি এত কীভাবে ধনী হলো, একটা কাঠুরে হয়ে আমার তো অনেক টাকা পয়সা ছিল, আমার চেয়ে অনেক ধনী বড় লোক হলো, কারণ কি? সে ভাবতে লাগলো। ভাবতে ভাবতে একদিন সে তার ভাইকে জিজ্ঞাসা করলো কি, ভাই তোমার কি খবর, তুমি এত টাকা পয়সা সোনা দানা বাড়ি এত সুন্দর করলে কিভাবে? তখন কাঠুরে বললো যে ভাই শোনেন, এই যে আমার কাহিনী। তখন শুরু বললো যে আমি একদিন কাঠ কাটতে গিয়েছিলাম, তো বৃষ্টি এলো, বৃষ্টিতে শরীর ভিজে গেল, একটি গুহায় গেলাম, গুহায় যেয়ে ক্লান্ত শরীর ঘুমিয়ে পড়লাম। সব কাহিনী তাকে খুলে বলল। আসতে সব কাহিনী তাকে তার বড় ভাইকে খুলে বলল। তখন তার নাচ দেখে পরী খুব খুশি হলো। সেই খুশিতে পরী তাকে অনেক সোনা দানা টাকা পয়সা দিল।
সে টাকা পয়সা নিয়ে তার সেই লোভ সামলাতে না পেরে তার বড় ভাই সে দেশে আবার গেল বনে কাঠ কাটতে। তার ছোট ভাইয়ের কথা অনুসারে সে বনে ঢুকতে ঢুকতে একবারে ভিতরে ঢুকে পড়ল। তার আশা ছিল যে আমি তার ছোট ভাইয়ের মতো, কাটুরের মতন আমি বড় লোক হব। তাই সে বনে একদম ভিতরে ঢুকলো। ঢুকে সে গুহার কাছে গেল। গিয়ে কোনো কাঠ না কেটে সে গুহার ভিতরে ঢুকলো। ঢুকে আছে থাকতে থাকতে সে ক্লান্ত শরীরে দেখলো কখন সে পরি আসে। তার ঘুমই হচ্ছে না, ছটপট ছটপট করছে তার মন। তিথি কোথায় বলছে যে কই কাঠুরে তো আসে না, আর কি পরি তো আসে না, এখন তো রাত হচ্ছে, কই পরি আসে না, কখন পরি আসবে, কখনই করবো, আমি তো হচ্ছে না, আমার কথা আর হচ্ছে না, কখন পরি আসবে, আমি তাদেরকে নাচ দেখাবো এবং আমাকে টাকা সোনা দানা সবই দেবে, নিয়ে আমার কাঠুরে ভাইয়ের সাথে আমিও বড় লোক হবো। এই বলতে বলতে ভাবতে ভাবতে দেখে পরি এসে পৌঁছেছে। তা দেখে খুবই খুশি হলো এবং সে ভাবলো, এবং পরিও দেখে বললো, এই এখানে কে রে? তখন বললো আমি, এদিকে আয়। তখন আসলো, এসে বললো তুই এখানে কি করস? বা তোমার নাচ দেখছি। তখন পরি বললো ঠিক আছে, তুই আমাদের সাথে নাচতে হবে। তখন সে রাজি হলো যে না ঠিক আছে নাচবো। তখন সে নাচতে শুরু করলো, লাফালাফি, সুন্দর নাচে পরির সাথে। পরে পরি দেখে মন খারাপ হলো, ধমক দিল, এই কি নাচতে শুরু করলি, তোর খবর আছে। পরে ওর কাটুরে ঘ্যাক ছিল, সেই ঘ্যাকটাকে তার ভাই দিল, সে তো ঘ্যাক নিয়ে বাড়িতে চলে এলো। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। ফড়িং ও পিপীলিকার গল্প। পিপীলিকা খুবই পরিশ্রম করত আর হার্ড পরিশ্রম করলো, দিন রাত 24 ঘন্টা মাঠ থেকে খাদ্য শস্য সংগ্রহ করে সে বাসায় নিয়ে সংরক্ষণ করত। এই কঠোর পরিশ্রম ফড়িং দেখে বিস্মিত হলো। তাই প্রতিদিন ন্যায় আজও পিপীলিকা খাদ্য সংগ্রহ করার জন্য মাঠে চলে গেল। মাঠ থেকে শস্য দানা গম নিয়ে আসলো তার বাসায়। এসে সে সারি সারি করে তার খাদ্য দানাগুলো বা শস্যগুলো সারি সারি করে রাখতো। এদিকে পাখি চলে যেত, আবার খাদ্য রেখে আবার চলে যেত।
আর এদিকে ফড়িং আরাম আয়েশ করে শুয়ে থাকতো আর মনে সুখে গান গাইতো, তাই রে নাই রে তাই রে নাই রে। এভাবে ভাবতে সে নাচতে গাইতে চলতে শুরু করলো। নাচতে নাচতে সে একবার আকাশে উঠে নিচে নামে। আহ কি মধুর সুখ, কি শান্তি, খাওয়া দাওয়া ফুর্তি করো, কি সুন্দর তার গান মজা করতে করতে এক সময় তারপর পিপীলিকার সাথে সাক্ষাৎ হলো, দেখা হলো। পিপীলিকা জিজ্ঞেস করলো, আহ কি পরিশ্রম করছে তারা রে, এত পরিশ্রম করে কি লাভ? দেখো আমি এখন খাবো আর ঘুরে বেড়াবো, গান গাবো, আর পিপীলিকা দেখো কি পরিশ্রম করে। সে ভাবতে ভাবতে আবার ঘুমিয়ে পড়লো। আবার সে নাচতে নাচতে চলে গেল গান গাইতে গাইতে। আহারে কি মজা। আর পিপীলিকা প্রতিদিন তার চিন্তা ভাবনা ছিল যে ভবিষ্যতের জন্য আমাদের সংগ্রহ করতে হবে খাদ্য দানা, শস্য দানা। সে নিতে নিতে এক পিপীলিকা সে ক্লান্ত হয়ে শস্য দানা পড়ে গেল এবং সাহায্য চালক ফড়িংয়ের সাহায্য, ফড়িং ভাই, ফড়িং ভাই আমাকে সাহায্য করো, দেখো আমাকে ইয়ে করো। ফড়িং বলল, হা হা হা, পাবো না, তুমি তুলে নিয়ে যাও, আমি পাবো না তোমার শস্য দানা তুলে নিতে, তুমি তুলে নিয়ে যাও। এত পরিশ্রম করে কি লাভ, এত কঠোর পরিশ্রম করে কি লাভ। তাই পিপীলিকা একটি রেশ নিয়ে আবার তার শস্য দানা মাথায় তুলে নিয়ে চলে গেল। এদিকে ফড়িং উঠতে শুরু করলো, নাচতে শুরু করলো, আবার কখনো আকাশে কখনো মাটিতে। সে তাইরে নাইরে করে গান গাইতে গাইতে আবার পিপীলিকার সাথে দেখা হলো, কে পিপীলিকা ভাই, তুমি এত পরিশ্রম করছো কেন? তখন পিপীলিকা বলল, ভাই পরিশ্রম করবো না, সামনে শীতকাল। তখন ফড়িং বলল, আহ কি পরিশ্রম, কি লাভ, যখন আসবে তখন ভাবা যাবে, কোনো সমস্যা নাই, আমি খাবো দাওয়া ফুর্তি করবো। সে আর ভবিষ্যতে ভাবছেই না, কোনো ভাবছেই না সে জন্য। তাই সে ফড়িং পিপীলিকাকে ইনসাল্ট করে চলে গেল। এদিকে বর্ষাকাল চলে এসলো, খাল বিল ডুবে গেল, ভর পানি। আর শরৎকাল, বসন্তকাল, হেমন্তকাল চলে এসলো, ফুলে ভরা হয়। আবার শীতকাল চলে এসলো।
সে শীতকালে কুয়াশায় ঠান্ডায় পাতাগুলো ঝরে গেল, কোনো খাদ্য শস্যদানা নেই, মাঠ শুধু শীতে ভরে গেল, সব ফাঁকা এবং কুয়াশা ভরে গেল এবং ফড়িং ক্ষুধার্ত হয়ে পড়ল। সে আবার পিপীলিকার বাসায় গেল। পিপীলিকা ভাই, খেয়ে আসি, শীতে কোনো খাদ্য দানা নেই মাঠে, তাই তুই আমাকে সাহায্য। পিপীলিকা রাগ হলো, না করবো না। এবার আবার ফড়িং তার দরজা নক করতে শুরু করলো। রাগান্বিত হলো পিপীলিকা। আর এদিকে ফড়িং ক্ষুধার জ্বালায় মরছে এবং পিপীলিকা বলছে, একটু দরজা খুলো, একটু খাবার দাও,
ভাই, খবর কি
খাবার দাও।
হয়েছে?
কাল থেকে সময় একবার আসিস। তো পিপীলিকা দরজা খুলে দেখলো ফড়িং। তখন বললো, বলছিলাম ভবিষ্যতে ভাবাই, ভবিষ্যতে ভাবাই জ্ঞানী কাজ, তুমি তোমার খাদ্য দানা সংগ্রহ করো না, তোমাকে আমি কোনো খাবার দেবো না। ফড়িং তখন বললো, ভাই আমি খুব ক্ষুধার্ত, তোমাকে কিছু খাবার দাও, খাবার দাও। তখন পিপীলিকা দরজা দিয়ে বন্ধ করে চলে গেল। তখন ফড়িং ভাবলো, এখন আর ভুল করবো না, ভবিষ্যতে ভাবাই জ্ঞানী কাজ। এদিকে বাঘের শখ ছিল বিয়ে করা। সে ভাবছে কিভাবে বিয়ে করবো। সে বন থেকে বন, জঙ্গল, জঙ্গল থেকে বাড়ি পার কোথায় সে তার স্ত্রী পাচ্ছে না। আমি আজ বিয়ে করব, বিয়ে করবো ভাবতে ভাবতে সে চলে এলো এক শিয়ালের কাছে, চালাক শিয়ালের কাছে। শিয়ালের সাথে সাক্ষাৎ হলে তখন বাঘ বলল, বাঘ, শিয়াল মামা, শিয়াল মামা, আমি বিয়ে করতে চাই, তুমি কি আমাকে বিয়ে দিতে পারবে? আমি খুবই বিয়ে করার ইচ্ছে, দেখো না আমি বনের রাজা, তাই আমি বিয়ে করব, তুমি কি পারবে আমাকে বিয়ে করে দিতে? অনেক কিছু অনুরোধ করতে শুরু করলো। আমি বিয়ে করবোই শিয়াল মামা, শিয়াল মামা, আমি বিয়ে করবোই, তুমি আমাকে বিয়ে দাও না, বিয়ে দাও না শিয়াল মামা। শিয়াল চুপচাপ খালি শুয়ে আছে, শুয়ে বসে আছে। তখন ভাবলো, ঠিক আছে শিয়াল বাঘ মামা, আমি তোমাকে বিয়ে দেবো, আমি যা বলবো তাই শুনবা। তখন শিয়াল মাথায় বুদ্ধি এলো, এই সুযোগ কাজে লাগাতে হবে। তখন বাঘকে কিভাবে ফাঁদে ফেলা যায় সে শিয়াল ভাবলো। হ্যাঁ,
এই বনের রাজা।
এই পৃথিবীতে যেখানে পা রাখলেই মনে হয় আমরা শুধু।